যে ছেলেটা শিক্ষকের আয়াত্তে থাকবে ও বানবে, ও বড় হবে। আর যে ছেলে শিক্ষককে তাওয়াক্কা করবে না, এরকম বুড়া দেখিয়ে হাঁটবে, ও এত পচা পচবে সমাজে ওকে নিয়ে চলা মুশকিল হয়ে যাবে। তো অনেকগুলি কথা বললাম, এবার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দারাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। মুত্তাকি কে, এটা আল্লাহ বললেন। মুত্তাকির গুণটা কেমন হবে, কোন কোন আমল করবে ও পৃথিবীতে, আল্লাহ বললেন। জি, আল্লাহ দু তিনটে চ্যালেঞ্জ দিয়েছেন আমাদেরকে। তো মুত্তাকির গুণ বললেন, তা আমি গুণটা এখন বলছি না। তাকওয়া কাকে বলে? আল্লাহ রসুল বলছেন আর তাকওয়া হা হোনা, এই জায়গাতে তাকওয়া লুকানো আছে। তাকওয়া অবলম্বন কাকে বলে? সঠিকভাবে আপনার পবিত্রতা হাসিল করার নাম তাকওয়া, ঠিক টাইমে সালাত আদায় করার নাম তাকওয়া, সঠিকভাবে আল্লাহর আমলকে পরিপূর্ণ করার নাম তাকওয়া। তাকওয়ার অনেক ডেফিনেশন আছে। তাকওয়া মানে হচ্ছে ভয়, তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভয় করনে ওয়ালা। ভয় আর ভয় করনে ওয়ালা দুজন আলাদা জিনিস। ভয় আর ভয় করনে ওয়ালা দুজন আলাদা জিনিস। ভয় করনে ওয়ালা মৌসুফ, আর ভয় হচ্ছে তার সিফাত, গুণ। মানে এটাকে বলা হয় বাংলাতে যে মানুষের গুণ আর মানুষ দুইটা আলাদা।
ভাইয়া, আজ বিষয় মুত্তাকি কেন? এর আগে ছোট্ট করে একটা অ্যাঙ্গেলে 2 মিনিটের বায়ান করব, এটা এই পর্যন্ত জমা রাখবো। আজকের বিষয় মুত্তাকি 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 বলে দিলাম। আরেকটা বায়ান টানছি, সেটা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম ওয়া মা হুম আনহা বিগাইবিন ওয়ালিকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইযা যাআ আদালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন বিআইয়ি আরদিন তামুত। পার্টিতে দুই ষাঁড়ে লড়াই চলছে, সিপিএম আর কংগ্রেস। এক এলাকায় দুটো ষাঁড় আছে, মাস্তান আছে, তাদের লোক আছে বেশি। তো একজন বলছে তোকে এক মাসের মধ্যে দুনিয়া ছাড়াবো, আর একজন বলছে তোকে 20 দিনের মধ্যে কবরে ঢোকাবো, আর একজন বলছে তোকে 3 দিনের মধ্যে ঢোকাবো। ষাঁড়েদের লড়াইয়ের চ্যালেঞ্জ হয়ে গেল। পারতেও পারে নাও পারে, ওরা পারতেও পারে নাও পারে। আমাদের এলাকায় একটা ঘটনা ঘটলো কি, একজন বললে তোকে 3 দিনের মধ্যে কবরে ঢোকাবো, দিয়ে ওকে মারার জন্যে পরিকল্পনা করে বোম বানছিল নদীর ধারে লুকিয়ে, বোম ফেটে ও নিজেই মরলো। ওর চ্যালেঞ্জের গোষ্ঠী বেঁচে গেল, ও নিজেই ঢুকলো কবরে। তো এই চ্যালেঞ্জ কাজে লাগবে না। কিন্তু আমার আল্লাহ 5খানা কথা বলেছেন। প্রথম নম্বরে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এক কথায় আমি তোদেরকে মারব। দ্বিতীয় নম্বর বলেছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইযা জাআ আদালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি মানুষের কপালে তার মতের টাইমটা নির্দিষ্ট করে লেখা আছে। সারা পৃথিবী এক জায়গায় হয়ে ওর হায়াতটা 1 সেকেন্ড আগে বাড়াতেও পারবে না, কমাতেও পারবে না।
আল্লাহ এরপরে বলেছেন বিআই আরদিন তামত, তুই বাড়িতে মরবি না হসপিটালে মরবি না রেলের চাকে মরবি না ডাম্পারের চাকে মরবি, তোর জন্যে সেটাও আমি জায়গাটাও লিখে দিয়েছি। এরপর আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম, আমার কাছে ফিরে আসতেই হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, হিসাব দিতেই হবে। আর 5 নম্বরে বলছেন ওমা হুম আনহা বিগাইবিন, সেদিন তোরা কেউ গায়েব থাকতে পারবি না, অনুপস্থিত হতে পারবি না। ধুমঘাটের মাদ্রাসার কমিটি, জালসা কমিটি বক্তা এনেছে, লাইট এনেছে, মাইক এনেছে, সাউন্ড এনেছে, প্যান্ডেল এনেছে, পোস্টার করেছে, হ্যান্ডবিল করেছে, মাইকিং করেছে, এলাকায় খবর দিয়েছে। এত কাণ্ড করার পরও 100-তে 100 জনকে হাজির করতে পারেনি। স্বাধীন মেলাতে ঘুরছে, রোডে ঘুরছে, কিন্তু আমার রব বলছেন যে শুনেলে আমি এমন একটা হুঙ্কার মারব, জাজরাতুন ওয়াহিদা, আমার একটা হুঙ্কারে পৃথিবীর সমস্ত মানুষকে একটা ময়দানে দাঁড় করাবো। হ্যান্ডবিল থাকবে না, পোস্টার থাকবে না, কাগজ থাকবে না, মাইক থাকবে না, ব্যানার থাকবে না, খবর থাকবে না, কিছুই থাকবে না, খালি থাকবে ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা, আমি একটা হুঙ্কার মারব তো হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, শিয়া, সুন্নি, কাদরিয়ানি, চিস্তানি, মূর্তি পূজক, অগ্নি পূজক, সূর্য পূজক, পাথর পূজা, আহলে হাদিস, হানাফি যতগুলি আছে, নারী পুরুষ, শিক্ষিত, মূর্খ, পাগল, আর আপনার কিনা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত একজনা আমার হুকুমের বাইরে থাকবে না। এক জায়গায় সবটিকে আমি জমা করব। গাদা কথা এতটুকু টাইমে বলে দিলাম। আল্লাহ মারবেন বিআইয়ে সাইয়িন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। জি, আমি সূরা তারিকের তাফসীর দেখছিলাম দুদিন আগে, তো ওখানে আবার বিজ্ঞানীরাও মাথা ভরে দিয়েছে। তরিকের তফসিরে আপনার মগজ সুদ্ধা ফুটে উড়ে চলে যাবে যদি 2 মিনিট বলি।
আল্লাহ কি বলছেন? ওয়াসসামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। জি, এক বিজ্ঞানী আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দিয়েছে যে এতগুলো জুল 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 করছে তারা, ওর মাথাতে এসেছে তারা কতগুলো হবে? তো 20 কোটি হবে। একটা হল ঘর তৈরি করেছে, 200টা তারা তৈরি করেছে, দিয়ে রিমোট দিয়ে কম্পিউটারে চালাচ্ছে এমনি করে। এটা সূর্য, এটা চাঁদ, এটা বুধ, নাম দিয়েছে, পটপট করে রিমোট দিয়ে মারছে আর সা সা করে ঘুরছে। এই 2-1 ঘন্টা ঘুরতে ঘুরতে একটা তারা আর একটা তারাতে ঢাস করে লেগে বোমের মতো বাস্ট হয়ে গেল। বোঝাতে পারলাম? বেশি লয়, 1-200 তারা করে ঘোরাতে গিয়ে 1 ঘন্টার মধ্যে লেগে গেছে টক্কর, আর বোমের মতো বাস্ট হয়ে গেল। ও চেয়ার ছেড়ে দিয়ে একদম সিধা সাজদাই পড়ে গেল। হে আমার রব, আমি 200টা চালাতে পারলাম না, তোমার আসমান জগতে কোটি কোটি তারা দ্রুত গতিতে দৌড়ছে, কেউ ঘন্টায় 1000, 1500, 2000 কিলোমিটার গতিতে ঘুরছে। পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, সূর্য থেকে কয়েকশো কোটি গুণ বড় একটা তারা। শুধু ছায়াপথ যেটা আছে, গ্যালাক্সির ভিতরে কয়েক কোটি তারা আছে। দু একটা গর্ত পাওয়া গেছে, খাল গাড়হা আপনারা যেটা বলেন, ওর ইংরেজিতে নাম দিয়েছে ব্ল্যাক হোল, বাংলায় ওর নাম হচ্ছে গহ্বর অন্ধকার কালো খাল, যার ভিতরে কোনোদিন সূর্যের আলো ঢুকেনি, ঢুকবে না। ও প্রতি মিনিটে ওই রকম 2-4 কোটি তারাকে কপ কপ করে গিলে খাচ্ছে। সেই গন্ধটা আবার কত বড়, সেই গাঢ়াটা আবার কত বড়। পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য, সূর্য থেকে 200-300 কোটি গুণ একটা তারা, আর সেই তারাগুলোকে কয়েক কোটি কপ কপ করে গিলে খাচ্ছে। তো আমার আল্লাহ বলছেন ওয়াসসামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক। আমি ওই রাত্রিতে যে আসা যাওয়া করে, গভীর রাত্রিতে যে আসা যাওয়া করে, ওর কসম খেলাম। নবী হে, তুমি জানো কি গভীর রাত্রিতে কে আসে আর চলে যায়? সেটা হলো প্রজ্বলিত তারা। আন্নাজমু সাকিব, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই আসমান জগৎ থেকে সব কথা বাদ দিয়ে দ্রম করে নেমে চলে এলো। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। যত মানুষ আছে, যত জিন আছে, যত ফেরেশতা আছে, যত গরু ছাগল আছে, হাঁস মুরগি পাখি আছে।